বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। পরিপাটি গোছানো সংসার মানেই হচ্ছে শান্তি। ঘুম থেকে উঠে যখন মেয়ের রুমের দিকে তাকাই তখন খুবই ভালো লাগে, কারণ মেয়ে ঘুম থেকে উঠে প্রতিদিন নিজের বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে, রুমটাকে গুছিয়ে তারপর হচ্ছে নিজে স্কুলের জন্য রেডি হয়ে চলে যায়। রুমের প্রত্যেকটা বিছানায় যখন এলোমেলো থাকে, রুমগুলো যখন অগোছালো থাকে, তখন এই একটা রুমই একদম ফ্রেশ গোছানো থাকে। দেখতে কিন্তু ঘুম থেকে উঠে ভালোই লাগে। তো বেশ কিছুক্ষণ ওর জানালার পাশে দাঁড়িয়ে থাকলাম। বাইরে দেখলাম প্রচুর রোদ উঠে গেছে। বাড়ির আর বাকি সবাই সব কাপড় চোপড় কিন্তু উঠানের দড়িতে মেলেও দিয়েছে, যেহেতু বাইরে একটু রোদ দেখতে পেয়েছে। আসলে ঝাঁকে ঝাঁকে রোদ উঠছে, আবার ঝাঁকে ঝাঁকে বৃষ্টি নামছে। এই জন্য এত রিস্ক নিয়ে বাইরে আমি কাপড় চোপড় দিতেও পারছি না, কারণ দেখা গেছে কয়েকবার যদি আমি শুকনো, অল্প যে শুকনো কাপড় চোপড় সেগুলো একটু রোদে দিয়ে আনার জন্য দিয়ে দেই, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয় আর এই বৃষ্টির কারণে যতটুকু শুকনা ছিল তার থেকেও বেশি ভিজে যায়। এই জন্য আমি অতটা রিস্ক নিয়ে দিতেই চাই না। এই জন্য রুমের মধ্যেই আমি দড়ি টানিয়ে দিয়ে রাখি, ফ্যানের বাতাসে যতটুকু হয় আর কি ভিজা থাকে ততটুকু শুকিয়ে যায়। আর এই তো দেখেন স্কুল থেকে এসে আমার দুই ছেলের অবস্থা। সকাল থেকে ছোট ছেলের তেমন কোনো সাড়া শব্দ ঘরে ছিল না, আমার পিছনে পিছনে ঘুরছিল। আমি ভিডিও করলে সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। বারবার বলি তুমি ক্যামেরার সামনে এসো না, এসো না, তা কে শোনে কার কথা। দুষ্টু ছেলেটা ক্যামেরার সামনেই চলে আসবে, ইচ্ছে করে আসে। আসলে ওর ভালো লাগে না, ওর ভাইয়া, ওর বুবু, ওর বাবা কেউই বাসায় থাকে না, সেই জন্য। তো এই তো দেখেন স্কুল থেকে যেই বড় ভাই চলে এসেছে, এই শুরু হয়ে গেছে তাদের খেলা। আর কি নিয়ে খেলছে, একটা স্কেল আর একটা কিসের শিশি। তো তারপর দুই ভাই এটা নিয়ে খেলতে খেলতে স্কেল দিয়ে কিন্তু বড় ভাইয়ের হাতে ছোট ভাইয়ের ব্যথা লেগে গেল। তো সেটা নিয়ে কিন্তু কান্নাও করতে থাকলো। আমি যখন ভিডিও করছি তো আমিও বললাম যে দাঁড়া, আমি ফোনটা রেখে তারপর তোর ব্যবস্থা করছি, বড় ছেলেকে বললাম। সেটা দেখে আবার ছোট ভাই বড় ভাইকে জড়িয়ে ধরে বলল যে না, আমার ভাইয়াকে মেরো না, তত ব্যথা পাইনি। অবস্থা বোঝেন, এরকমই সারাদিন চলতে থাকে। বিছানাটা কিন্তু এই কিছুক্ষণ আগেই গুছিয়েছিলাম, তো স্কুল থেকেও চলে আসলো, আর আসার 15-20 মিনিটের মধ্যে অবস্থা কি অবস্থা আর কি করেছে দেখেন রুমগুলোর। এরপর একে একে চলে যাবে এরা প্রত্যেকটা রুমে, আর প্রত্যেকটা রুমে গিয়ে এভাবে করবে আর কি। আমি গোছাতে থাকবো আর এদের কাজ হলো এলোমেলো করা, এটাই সারাক্ষণ করে থাকে। তবুও যখন আমি চারদিকটা গোছানো একদম সুন্দর পরিপাটি দেখতে পাই, তখন কিন্তু মনটা একদম আনন্দে ভরে যায় আর মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এরপর আমি চলে গিয়েছি নিচতলায়, গিয়ে প্রথমে আগে মাছ ভিজিয়ে নিলাম। এখানে ছিল পোয়া মাছ, আর ছিল কি যেন একটা মাছের নাম মনে নাই এই মুহূর্তে, তো সেগুলোকে ভিজিয়ে রাখলাম। আর এদিক থেকে আমার যা কিন্তু শাপলা করতেছে। তো তারপর আর ভিডিও করলাম না, দেখি শ্বশুর শাশুড়ি সবাই আছে, তো কাজ ফেলে রেখে আর ভিডিও করিনি। নিজেও কাজের জন্য আর কি প্রস্তুতি নিয়ে বসে পড়লাম কাজ করার জন্য। তো এরপর আবার চলে এসেছি দোতলাতে। তো দোতলায় এসে দেখলাম যে রুমগুলো যে আমি গুছিয়েছিলাম ততটা আর কি গোছানো নেই, অনেকটাই আবার ময়লা হয়ে গেছে, যেহেতু ওরা দৌড়াদৌড়ি করেছে। আর যাওয়ার আগে আমি ভালোভাবে অতটা গুছিয়ে করতেও পারিনি, যেহেতু আমি যৌথ ফ্যামিলিতে থাকি, তাই আমাকে রান্নাবান্না করার জন্য তো নিচতলাতে যেতে হয়। আর আমি সকালেই ঘরগুলো গোছানোর চেষ্টা করি, কারণ আমি যখন আসি উপরে তখন 2:30 3টা বেজে যায়। তখন এই 2:30 3টার সময় আর কি আমার ঘর গোছানোর কাজগুলো একদম ভালো লাগে না। আমার মনে হয় সকালের নাস্তা শেষে ঘর গোছানো, পরিপাটি সুন্দর করার যে কাজগুলো, সাথে কাপড় চোপড় ধোয়া, এই কাজগুলো না সকালেই করতে ভালো লাগে, দুপুরবেলা ভালো লাগে না। তবে এই বিষয়টা নিয়ে আমাদের পরিবারে প্রতিদিন ঝামেলা হতে থাকে। সবাই চায় আমি যেন সকালবেলায় আর কি নাস্তা সেরে নিচে যেয়ে রান্নাবান্নাগুলো করে তারপর এসে ঘর গোছানোর কাজ করি, কিন্তু আমি উল্টোটা করি, মানে ঘরের সমস্ত কাজ শেষ করে তারপর হচ্ছে নিচে যেয়ে বাকি কাজগুলো করি। আমার মনে হয় যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে, আগে আর পরে কিসের, তবে আগের কাজটা আগে, পরের কাজটা পরে। যেমন রান্নাবান্নাটা দুপুরেই মানায়, ঘর গোছানোর কাজটা সকালেই মানায়। আর এই নিয়ে প্রতিদিন আমাকে বিভিন্ন ধরনের কথা শুনতে হয়। তো কী আর করার, নিজে একটু গোছানো পছন্দ করি, সাজানো সংসার পছন্দ করি বলে একটু হজম করে নিই। আর প্রতিদিন এই একই ঘ্যানঘ্যানানি, একই বকাঝকা, একই কথা শুনতে শুনতে এখন আর ভালো লাগে না। প্রতিদিন আমাকে শুনতে হয় যে আমি কেন আগে নিচের কাজ করি না, উপরের কাজ কেন করি। এগুলো এখন আর ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে শুনতে শুনতে। তো এরপর কিন্তু সবগুলো রুম গুছিয়ে ফ্রেশ করে নিয়েছি। আর দুপুরে রান্না বান্না শেষেই তো দোতলায় চলে আসলাম। শাপলা যে দেখেছিলেন আমার যা কুটেছিল সেই শাপলাটা কিন্তু কোটা হয়েছিল। তারপর সেটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর হচ্ছে পোয়া মাছ ভাজি, আর সাথে ছিল ডাল। তো এই শাপলা কিন্তু আজকে নারিকেল দিয়ে রান্না করা হয়েছে, মানে ভাজি করা হয়েছে। নারিকেল দিয়ে শাপলা ভাজা আমার শ্বশুর ভীষণ পছন্দ করে, তো আব্বুই নিজেই আর কি নারিকেল দিয়ে শাপলাটা ভেজে নিয়েছে।
এরপর সারাদিন আর কোনো ভিডিও করিনি, একদম সন্ধ্যাবেলা। আজকে কি খাওয়াবো সন্ধ্যাবেলা, প্রতিদিন আর কি একটাই চিন্তা হয়, মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে মাথার মধ্যে একটা প্যারা ঢুকে যায় যে এখন ওদের কি খেতে দেবো, কি খেতে দেবো। তো এক একদিন এক একটা পথ করে দেই, কোনো দিন একটু ইউটিউব দেখে রেসিপি করে দেই, কোনো দিন ইউটিউব দেখে হালকা পাতলা আটা দিয়ে আলু দিয়ে নাস্তা তৈরি করে দিই, আর কখনো বা নুডলস রান্না করে দিয়ে দিই। তো আজকে ভাবলাম যে অনেক দিন হয়েছে সেমাই রান্না করা হয় না, আর এই সেমাইয়ের জন্য আমি বাদাম কিশমিশ অনেক কিছু আনিয়েছিলাম যে একটু ভিডিও আকারেও শেয়ার করব আপনাদের সাথে আর রান্নাও করে ওদেরকে খাওয়াবো। তো করাই হয় না, কারণ আমার বাচ্চারা মিষ্টি খাবার একদম পছন্দ করে না, ওরা ঝাল খাবার পছন্দ করে আর মিষ্টি খাবার শুধু আমি একাই পছন্দ করি। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন। তো এই তো একটু সেমাই রান্না করেছি, তার উপর একটু বাদাম কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম একটু সাজানোর জন্য, দেখতে ভালো লাগবে ভিডিওতে। তো তারপর কিন্তু এই সেমাইটা বেশিরভাগটা আমাকে একাই খেতে হয়েছে, কারণ আমার বাচ্চারা কিন্তু এই সেমাই দেখে অনেক রাগারাগি করেছে, ওরা একদম খাবে না, বলেছে সেমাই কেন রান্না করেছো, আমার খেতে ভালো লাগে না। তো আপনাদের ভাইয়ার জন্য একটু বেড়ে রেখে তারপর বাকিটুকু বাচ্চাদেরকে দিয়ে বেশিরভাগটা আমি খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিউ যেহেতু কম আসে তাই প্রতিদিন মনে হচ্ছে যে ভিডিও দেব না, একদিন পর একদিন দেব। তো আমি একদিন পর একদিন ভিডিও দিলে আপনাদের কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এতে আমার ভালো হবে কি না সেটাও জানাবেন। আমার মনে হচ্ছে ভিডিও বেশি হয়ে যাচ্ছে পরিমাণ, অথচ এদিক থেকে সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম কমে যাচ্ছে। তো আমি যদি একদিন পর একদিন ভিডিও দিই তাহলে কেমন হয় অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, যদি ভিডিওটা শেষ পর্যন্ত কেউ দেখে থাকেন আর আমার কথাটা শুনে থাকেন। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।